অরন্যক উপন্যাসে বিভূতিভূষণ ব্যাখ্যা করা জঙ্গলের মতো আমার জঙ্গলে একখানা ছোট্ট ঘর হোক, তুমি সঙ্গে থেকো। থাকুক কুয়াশার ঘনঘটা, তীব্র শীতের প্রকোপ আর চারদিকে নিস্তব্ধতা। শীতের তীব্রতার সাথে মিলে যায় তোমায় নিয়ে আমার অনুভূতির তীব্রতা। তীব্র অনুভূতি কবিতা হয়ে বেরিয়ে আসুক, আবার হোক তোমায় নিয়ে কয়েক লাইন লেখা, কয়েক অক্ষর হলেও হোক, তবে তা বিষাদের না হোক।